নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বৃহস্পতি বা জুপিটার যখন কারোর জন্মপত্রিকাতে তৃতীয়ভাবে অবস্থান করে, অর্থাৎ এই স্থানে বৃহস্পতি যদি অবস্থান করে, সেক্ষেত্রে আপনারা খুব ভালো ভাই বোন পেয়ে থাকেন এবং প্রতিবেশীরাও আপনাদের খুবই হেল্পফুল হয়ে থাকে। এই স্থানের বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে সপ্তম স্থানে, অর্থাৎ 1 2 3 4 5, পঞ্চম দৃষ্টি পড়ছে এইভাবে। তাই আপনারা খুব ভালো লাইফ পার্টনার পেয়ে থাকেন এবং আপনাদের বৈবাহিক জীবনও ভালো হয়ে থাকে। নবম দৃষ্টি পড়ছে আপনার একাদশ ভাবে, যা কিনা লাভ বা ইচ্ছা পূরণের ঘর। তাই আপনাদের অর্থভাগ্য ভালো হয় আর ইচ্ছা বা স্বপ্নগুলো পূরণ হয়। তবে এই অবস্থানের জাতক জাতিকাদের ব্যাপারে একটা কথা বলে রাখি আপনাদের, যে এরা যদি কারোর ভালো বন্ধু হয় তো খুবই ভালো, কিন্তু এদের সঙ্গে যারা শত্রুতা করে তাদের কপালে কিন্তু দুঃখ থাকে। এরা শত্রু হিসেবে কিন্তু খুবই খারাপ হয়ে থাকে।
বন্ধুরা, ভিডিওর কন্টেন্ট ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।